Birbhum Portal.
Birbhum জেলা বোলপুরে বইমেলার শেষ দিন বিপুল ভিড় ও বই বিক্রির সাফল্য। বীরভূম জেলা বোলপুরে অবস্থিত ডাক বাংলা মাঠে অনুষ্ঠিত 43তম বই মেলা সোমবার শেষ দিন। 7 দিনব্যাপী এই মেলায় প্রচুর বই প্রেমী ও ছাত্রছাত্রীদের সমাগম ঘটে। বইমেলা প্রাঙ্গণে ছিল মানুষের ভিড় পরিপূর্ণ। বিভিন্ন স্টল থেকে বিচিত্র ধরনের বই বিক্রি হচ্ছে, যা শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ পাঠকদেরও আকৃষ্ট করেছে। বইমেলার আয়োজকরা জানান, প্রতিদিনই বই বিক্রির পরিমাণ ছিল চোখে পড়ার মতো। বিশেষত আজ শেষ দিনে মেলায় ভিড় ছিল তুঙ্গে। বইমেলায় আসা স্টলগুলির মালিকরা জানালেন যে এবছর বই বিক্রির পরিমাণ অন্য বছরের তুলনায় বেশ ভালো হয়েছে। বিভিন্ন ধরনের বই যেমন সাহিত্য, ইতিহাস, কিশোরদের বই, গবেষণামূলক বই, প্রবন্ধ ইত্যাদি ছিল মেলার প্রধান আকর্ষণ। শেষ দিনে অনুষ্ঠানগুলিও ছিল অত্যন্ত জনপ্রিয়। বিভিন্ন সাহিত্যিক, কবি ও লেখকরা তাদের রচনা নিয়ে আলোচনায় অংশ নেন। ছাত্রছাত্রীরা তাদের পছন্দের বই কিনতে উত্তেজিত ছিল এবং বিভিন্ন বই সম্পর্কে লেখকদের কাছ থেকে নতুন তথ্য পেয়েছে। এই বইমেলার সফল আয়োজন সবার মনে গভীর ছাপ রেখে যাবে এবং আগামী বছরও একইভাবে সাফল্যের সাথে আয়োজন করার আশা প্রকাশ করছেন আয়োজকরা।
আসার ইচ্ছা ছিল, কিন্তু আমার আগে আসা হয়নি। আজই এলাম লাস্ট দিন। আমি শেক্সপিয়ারের কিছু বই কিনবো, কারণ ওনার বইগুলো আমার ভালো লাগে বা আগেও পড়েছি। আর এমনি গল্প বই পড়তে তো ভালোই লাগে। আর এখানে কিছু কিছু অঙ্কের বইগুলো পাওয়া যায়, ওগুলোও আমি কিনতে মানে ইচ্ছুক। আমার বইমেলা এমনি ভালোই লাগে।
বইমেলা তো শেষ হয়ে যাচ্ছে, আবার একটা বছর কি বলবেন?
হ্যাঁ, অনেক কিছুই কিনতে হবে, এই এলাম, এবারে কিনবো। সব কিছু এবছর কেনাও হবে না, কারণ ঘোরার সময় হবে না, পরের বছর আবার
আজকে শেষ দিন, তবে এই বইমেলায় যেটা সবাই আমরা মানে অপেক্ষা করেই থাকি বিভিন্ন সময়ে, যে সময় বোলপুরে হয়তো কিছুদিন পর পর বা 2 বছর 3 বছর পর পর এখানে বইমেলাটা অনুষ্ঠিত হয়। তো বই আমাদের ছোটোবেলা থেকেই আমাদের এটা সঙ্গী। বই যত পড়া হয় তত নতুন নতুন জিনিস আমাদের শেখা হয়। তো বইমেলা যখনই হয় একটা আকর্ষণ আমাদের থাকেই। তো এই বইমেলাতে আসার একটা মানে ইচ্ছে বা একটা প্রাণবন্ত একটা ইয়ে থাকেই। তো সেই হিসেবেই আসা এবং সেখান থেকে কিছু বই সংগ্রহ করে নিয়ে গেলাম, কিনলাম।
বই কিনলেন? আবার তো একটা বছরের জন্য।
আবার একটা বছর আবার যদি বীরভূম জেলায় অন্য কোথাও যে পরের বছর যেখানে হবে সেখানে অবশ্যই সেখানে যাওয়া হবে।
আলো বিছানো পথে বইটির নাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাগ, দ্বেষ, হিংসা, মারামারি, সরি চারিদিকে দেখতে পাচ্ছি। সেখানে বইটাতে আসলে কবিতার মধ্যে দিয়ে ভালোবাসার কথা বলা হয়েছে, যে চিরন্তন মূল মন্ত্র ভালোবাসা একে অপরকে, মানুষকে মানুষকে বেঁধে রাখে, সেখানকার কথা আছে। শান্তিনিকেতন দিন যাপন, সেখানকার ছোট ছোট পরিবেশ, কথকতা ইত্যাদি ছুঁয়ে গেছে এই কবিতার মধ্যে দিয়ে।
কি নাম দিয়েছেন বইটার আপনি?
বইটার নাম হচ্ছে আলো বিছানো পথে। শান্তিনিকেতনের বইওয়ালা বুক কাফে প্রকাশিত করেছে বইটি। তো বইটিতে আরও আছে, এটা যেটা আছে নানা দিক, মানুষের জীবনে নানা দিক, বিরহ, স্বপ্ন, চেতনা, নবীন প্রেম ইত্যাদি সম্পর্ক। আমরা বারবারই বলতে চেয়েছি সমস্ত কিছু ভুলে আসুন নতজানু হয়ে কবিতা পড়ি, ভালোবাসার কবিতা।
হঠাৎ এরকম কেন তোমার বইয়ের মধ্যে এরকম আকর্ষিত বাড়লো কেন হঠাৎ?
আসলে ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম, একটু লেখালেখি করতাম। দুই মলাটের অক্ষরে চেয়েছিলাম আমার ছোটো ছোটো অনুভূতি, স্বপ্নগুলোকে সাজাতে। পাঠকদের মধ্যেও দেখছি বইয়ের প্রতি, আমার এই বইটার প্রতি একটা বিশেষ আকর্ষণ তৈরি হয়েছে, যেটা আমাকে মুগ্ধ করছে এবং অনুপ্রেরণা যোগাচ্ছে পরবর্তী কাজের জন্য।
আজ তো বইমেলা শেষ হয়ে যাচ্ছে, তা আবার তো একটা অপেক্ষা, আবার লিখবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই আবার লেখালেখি কাজ তো অনুপ্রেরণা দিচ্ছে, এই পাঠকদের চাহিদা, রুচি সমস্ত ভাবাচ্ছে, নতুন করে উপকরণ পাচ্ছি। দেখা যাক, ভালোবাসা থাকলে হয়তো আবার হবে।
ভালো লাগে। ইনফ্যাক্ট আমার গল্পের বই বেশি ভালো লাগে। তো আজকে সেই উদ্দেশ্যে আসা, কিছু যদি গল্পের বই কিনি তাই জন্য।
কি গল্প বই ভালো লাগে?
আমার রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের বই আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পের বই খুব ভালো লাগে।
বই কিনলে?
না, কিনিনি, এই জাস্ট ঢুকলাম, এখন কিনবো।
কিনলে আজ তো শেষ দিন, তাতে কিনতে হবে।
কী বললেন? মন খারাপ হয়, একটা বছর পর আবার সেই মেলা আসে, কিন্তু মানে অসুবিধা হয় না, যেহেতু আমরা অনলাইন করতে পারি বা দোকান থেকেও কিনে নিই কিছু বই, কিন্তু বইমেলাটা একটা আলাদাই মানে আকর্ষণ করে।